হ্যালো ভিউয়ার্স, তন্ত্রমন্ত্র রিলেটেড তারা তন্ত্রশক্তি ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই মা তারার আশীর্বাদে ভালো আছেন, সুস্থ আছেন। শত্রু দ্বারা বারবার ক্ষতির মুখে পড়ছেন, শত্রু আপনার সবসময় ক্ষতি করে চলেছে, আপনি তার কিছুই করতে পারছেন না, শত্রুকে কোনোভাবে জব্দ করা যাচ্ছে না, শত্রু আপনার চেয়ে প্রভাবশালী, আপনি সেই শত্রুর সামনে দাঁড়াতে পারছেন না, নানা দিক থেকে জড়িয়ে পড়েছেন, কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না। আপনার ঘরবাড়ি, দোকান, ব্যবসার জায়গা সব দিক থেকে ক্ষতি করে রেখেছে, মাথা তুলে দাঁড়াতে পারছেন না। সব সময় আপনার বাড়িতে ঝগড়া, অশান্তি, ঝামেলা লেগে আছে। তাহলে এই তন্ত্র প্রয়োগটি করে শত্রু ঘরে ঝগড়া, অশান্তি, কলহ প্রবেশ করিয়ে দিতে পারবেন, শত্রুকে উচিত শিক্ষা দিতে পারবেন। যারা এই তারাতন্ত্র শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান বেলটি বাজিয়ে দিন, তাহলে আমার নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করলে আমাদের ভিডিও বানাতে উৎসাহ বাড়বে। তো চলুন শুরু করা যাক। যদি শত্রুর অত্যাচারে দেওয়ালে আপনার পিঠ ঠেকে গেছে, আপনি শত্রু কোনো কিছু করতে পারছেন না, শত্রু আপনার চেয়ে প্রভাবশালী, লোকবল অর্থবল বেশি, তাই আপনি কিছু করতে পারছেন না। শত্রুকে উচিত শিক্ষা দেওয়ার জন্য ও শত্রু ঘরে সব সময় কলহ, ঝগড়া, অশান্তি প্রবেশ করানোর জন্য এই শক্তিশালী ও প্রভাবশালী যন্ত্রটি বানিয়ে শত্রু ঘরে শত্রু বাস্তুতে পুঁতে দিন, তা না হলে শত্রু বাস্তুতে ফেলে দিন। সব সময় ঝগড়া, অশান্তি, গণ্ডগোল লেগে থাকবে, কোনো সুখ শান্তিতে বসবাস করতে পারবে না। শত্রু নিজেদের ঝামেলায় জড়িয়ে পড়বে, আপনার সঙ্গে আর শত্রুতা করা বা ক্ষতি করা বন্ধ করে দিয়ে নিজের সমস্যায় জড়িয়ে পড়বে। এই প্রভাবশালী যন্ত্রটি বানাতে হবে শনিবার, মঙ্গলবার, অমাবস্যা এই দিনে বানাতে হবে। গাধার প্রসাব বা পেচ্ছাপ দিয়ে সাদা কাগজের ওপরে লোহার কলম বা লোহার পিরেক দিয়ে এই যন্ত্রটি অঙ্কন করতে হবে।
অঙ্কন করা হয়ে গেলে বা লেখা হয়ে গেলে শত্রু বাস্তুতে পুঁতে দিন বা ফেলে দিন। ফেলে দিয়ে বাড়ি চলে আসুন। শত্রুর ঘরে সবসময় অশান্তি ঝগড়া লেগে থাকবে। আপনারা যন্ত্রটি ভালো করে দেখে নিন। এই ছিল যন্ত্র। অন্যের ক্ষতি করলে আপনারও ক্ষতি হবে, তাই ভাবনা চিন্তা করে এই প্রয়োগটি করবেন। যদি কোনো ভিউয়ার্স বুঝতে না পারো কমেন্টে লিখে জানাবে। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক করুন, বন্ধু বান্ধবদের শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান বেলটি বাজিয়ে দিন, তাহলে আমার নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনাদের কোনো সমস্যা থাকলে এই নম্বরে যোগাযোগ করতে পারেন। জয় গুরু বামদেব, জয় মা তারা, জয় শ্রী মহাকাল।